নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ স্পষ্টতার একটি দিন আশা করুন। সিদ্ধান্ত নেওয়া এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়া সহজ হবে। আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য একটি দুর্দান্ত অবস্থানে আছেন এবং আপনার প্রচেষ্টা অদৃশ্য থাকবে না। ক্যারিয়ারের বিকাশ ধৈর্য প্রয়োজন, বিশেষ করে যখন চ্যালেঞ্জের সম্মুখীন হন। আপনার কৌশলগত উদ্যোগগুলি আপনার কোম্পানির বাজার অবস্থানকে উন্নত করবে। আপনি ব্যবসা বা শিক্ষাক্ষেত্রে উপকারী অংশীদারিত্ব গড়ে তোলার নতুন উপায় আবিষ্কার করতে পারেন। পেশাগতভাবে আপনাকে একটি প্রকল্প নেতৃত্ব দেওয়ার বা নতুন একটি উদ্যোগের দায়িত্ব নিতে বলা হতে পারে। আর্থিকভাবে এটি সংকুচিত হতে পারে, তাই তাড়াহুড়ো কেনাকাটা এড়িয়ে চলুন। আজ আপনার মনোযোগ সম্ভবত পরিবারে থাকবে এবং আপনি প্রিয়জনদের সাথে সংযুক্ত হওয়ার একটি শক্তিশালী প্রয়োজন অনুভব করতে পারেন।
প্রেমে আবেগিক পূর্ণতা এবং আপনার অংশীদারের সাথে সম্পর্ক গভীর হওয়ার সম্ভাবনা রয়েছে। একটি রোমান্টিক যাত্রা আপনার এবং আপনার সঙ্গীর জন্য অপেক্ষা করছে। ঘনিষ্ঠ পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক শক্তিশালী করার উপর মনোযোগ দিন। বন্ধুত্বগুলি আনন্দ এবং স্থিতিশীলতা প্রদান করবে, কঠিন সময়ে সহায়তা দেবে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন এবং প্রয়োজনে বিশ্রাম নিন এবং পুনর্জীবিত হন। আপনার শক্তির স্তর পরিচালনা করে এবং অতিরিক্ত চাপ এড়িয়ে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। অধ্যান্তিকভাবে সহজধর্মী ধ্যানের অভ্যাস চাপ কমায় এবং অন্তর্দৃষ্টি বাড়ায়। আজ অর্থের ক্ষতি কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। এই সুযোগটি গ্রহণ করুন আপনার খরচের অভ্যাস পুনর্মূল্যায়ন করার জন্য। সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সবকিছু উন্নতি করবে। আপনি আপনার পড়াশোনা এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি ভারসাম্য খুঁজে পাবেন, যা আপনার সামগ্রিক কর্মক্ষমতা উন্নত করবে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক সাফল্য অর্জন করবেন, যা আপনার অর্জনের জন্য স্বীকৃতি আনবে। আজকের শক্তি সীমানা নির্ধারণকে সমর্থন করে। প্রয়োজনে না বলে আপনার সময় এবং শক্তি রক্ষা করুন। সুষম খাদ্যাভ্যাস ধরে রাখলে সারাদিন শক্তি বজায় থাকবে। ক্যারিয়ার কিছু বিলম্বর সম্মুখীন হতে পারে। ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন। কর্মজীবনে আপনার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ ইতিবাচক ফলাফল আশা করুন। ব্যবসায় নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। পেশাগতভাবে আপনি আপনার অবদানগুলির জন্য প্রশংসা পাবেন এবং আপনার প্রচেষ্টার জন্য একটি পদোন্নতি বা স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিকভাবে এটি শেখার এবং পেশাগত বৃদ্ধির সুযোগ অন্বেষণ করার জন্য একটি ভালো সময়। আজ পারিবারিক বিষয়গুলি অতিরিক্ত মনোযোগ দাবি করতে পারে এবং প্রিয়জনদের সাথে খোলামেলা যোগাযোগ করা গুরুত্বপূর্ণ। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সম্পর্ক শক্তিশালী হবে, যা আপনার সম্পর্কের মধ্যে সঙ্গতি আনবে। কঠিন সময়ে আপনার মিলনে শক্তি পাবেন। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে কিছু ছোট বিরোধ হতে পারে। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি তাদের সাথে আরও সময় কাটাবেন।
যারা আপনার মূল্যবোধ শেয়ার করে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি কাজ এবং সযত্নের মধ্যে সাদৃশ্য বজায় রাখছেন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে খাদ্য ও ব্যায়ামের প্রতি মনোযোগ দেওয়া পরামর্শযোগ্য। অধ্যান্তিকভাবে আপনার মূল্যবোধ এবং আপনার জন্য প্রকৃত গুরুত্বপূর্ণ বিষয়গুলির উপর প্রতিফলন করার জন্য সময় নিন। আজ কিছু আর্থিক ক্ষতির কারণে চাপ আসতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং আপনার আর্থিক পরিস্থিতি স্থিতিশীল করার জন্য কাজ করুন। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ যে কোনো সমস্যা সমাধান করতে সাহায্য করবে। কঠিন বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া গভীর হবে এবং আপনি ধারাবাহিক প্রচেষ্টার সাথে সেগুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনার পরীক্ষাগুলি ভালো হবে। আপনি নিজের প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। চিকিৎসার জন্য খরচ নিয়ে চিন্তা হতে পারে। বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ রয়েছে। অর্থভাগ্য খুব ভালো, সারাদিন আনন্দে কাটবে। পরিবারের সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা থেকে যাবে। পেশার জন্য খুব দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ষোলো। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।